কোনো চিন্তা করবো না বুঝলা তোমার দোকানের পুজো খুব সুন্দরভাবে ভাবে সম্পূর্ণ হয়েছে একশো তেত্রিশ কোটি দেবতাকে সাক্ষী রেখে তোমার দোকানের পুজোটা যা সুন্দর করে দিয়েছি না এবার শুধু দেখবা তোমার দোকানে কাস্টমারের দেনার দেন লাইন পরে যাবে আর ফুটো মন দিয়ে কাজ ঠিক আছে মনে রাখবা ভগবানের আশীর্বাদ তোমার মাথার উপরে সবসময় আছে ঠাকুর মশাই আপনি আমাদেরকে আশীর্বাদ করুন যাতেই ব্যবসাটা করে আমরা অনেক উন্নতি করতে পারি

ব্যবসা তো সাটার মধ্যে ঢুকবে মিলিয়ে নিস কি করে